বিতর্কিত বলে, গোটা Bangladesh তাদের কাছে, গোটা
না, গোটা মুক্তিযুদ্ধকেই বলে একটা বিতর্কিত
না, কিন্তু যারা বলছে তারা তো
মুক্তিযুদ্ধ তাদের।
ঘটনা।
স্বাধীনতার পক্ষের শক্তি, তারা যখন বলে আমি দুঃখটা সেখানে, তাহলে আপনারা কাদেরকে নিয়ে ফাইট করবেন? আপনি মিডিয়াতে, আপনি তো মানে সম্পাদক একজন, আমরা তো মিডিয়াতে বলছি, আপনি প্রতিদিন আপনার ট্রাইব্যুনালে দেখবেন যুদ্ধাপরাধীদের ভি চিহ্ন দেখাচ্ছে, হাত তুলে অভিনন্দন জানাচ্ছে, এটা প্রতিদিন আমাদের দেখতে হচ্ছে।
এটাতে
পৃথিবীর কোথায় দেখাচ্ছে যে নাজিদের অভিনন্দন আপনার দেখিয়েছে যে বিচারের সময়, এবং কি করছে তাদের কত কষ্ট করে তারা উঠছে, এই যে থিয়েটারি ঢঙে দুইটা দেখে, সেটা দেখে এই মনোভাবের দেখানো যাচ্ছে।
দুই পাশে দুইজন পুলিশ একেবারে
আপনারা টেলিভিশনে আমাদেরকে দেখাচ্ছেন, আহা এদেরকে কেন করা হচ্ছে, এটা তো ভুলে গেলে ভালো হতো, খুব কষ্ট এদের। এই যে মনোভাবের সৃষ্টি করছে। এবং যুদ্ধাপরাধীদের বিজয়ী তারা বলছে যে আমরা রাজনৈতিকভাবে আমাদের ক্ষত।
না, কিন্তু যারা প্রসিকিউশনে আছে, যারা পুলিশ আছে, তারা
আমার প্রসিকিউশন না, আপনি মিডিয়া কি এটা দেখাতে পারে? নো, আপনি কি মিডিয়া দেখাতে পারে এটা? মিডিয়া কোথায় আমাদের ভি চিহ্ন দেখিয়েছে? কোন ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল আপনি দেখেছেন যেগুলি হচ্ছে হেগ থেকে শুরু করে কোথাও এইভাবে হাত দেখাচ্ছে প্রতিদিন, এবং এটা মিডিয়া প্রচার করছে, তার মানেটা কি?
না, কিন্তু তারা দেখানোর সুযোগটা পাচ্ছে কি করে? সেটা
না, সুযোগটা আপনি ওপেন আছেন, আপনি ওইটা না দেখালেই হয় তাদেরকে, তাদের আপনাকে দেখাতে হবে প্রতিদিন। আপনি সম্পাদক, আপনি তখন এটা পরিচালনা করছেন, আমাকে বলেন প্রতিদিন দেখাতে হবে, এটা কোন এথিক্সে পড়ে? জামাতের ব্যাপারে আমি বলি, আমাকে কয়েকটি এরকম ডেকেছে আপনার মতোই, আমি জানি না কোথাও, আপনি জানেন, আপনি বলেছেন পুরনো বন্ধু এলাম, যে স্যার জামাতের পক্ষের কাউকে আনতে হয় বা বিরোধী পক্ষের। আমি বলছি কেন, আমি কি এখানে ঝগড়া করতে যাবো টেলিভিশন স্টুডিওতে? এই অ্যাটিটিউড কেন ভাই? আর জামাতের ব্যাপারে তো কোনো নিরপেক্ষতা থাকতে পারে না। জামাতের ব্যাপারে যে কেউ বলে যে আমি নিরপেক্ষ, যে নীরব থাকবে, যে প্রতিবাদ করবে না, সে জামাতের কজ সার্ভ করছে। ৭১ সালে জামাত যা করেছে, তারপর থেকে যা করছে, জামাতের ব্যাপারে নিরপেক্ষ তো হতে পারে না। অন্যের ব্যাপারে আপনি বলতে পারেন, এই ব্যাপারে আপনি কি, আমি কি আপনি এখানে জামাত বিরোধী একজনকে আনবেন, আমি ঝগড়া করবো?
না, যেমন mamun ওই যে মিডিয়ার কথাটা mamun তুললো, এই যে পরশুদিন আগের দিন যেটা আহমেদিয়াদের উপর যে হামলাটা হলো রংপুরে, এখন আমরা জানি 53 সাল থেকে পাকিস্তানে এবং Bangladesh এও আমরা দেখেছি জামাত হচ্ছে, আহমেদিয়ারা হচ্ছে জামাতের প্রধান টার্গেট।
হামলাটা, হ্যাঁ
দুর্বল নিরীহ সম্প্রদায় যখনই জামাত বিপদে পড়ে, একেবারে আমি একেবারে 60 বছরের ইতিহাস বলছি, তখনই কিন্তু তারা আহমেদিয়াদের উপর হামলাটাকে বেছে নেয়, যারা প্রতিবাদ করবে না, নীরবে সহ্য করবে। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে জামাতের দুষ্কৃতকারীরা হামলা, আমরা ক্যামেরায় দেখছি জামাতের দুষ্কৃতকারীরা হামলা করছে, খবরের কাগজে বলা হচ্ছে, ইলেকট্রনিক মিডিয়া বলা হচ্ছে সুন্নি মুসলিমদের সঙ্গে কাদিয়ানীদের দাঙ্গা, কিংবা কখনো বলা হচ্ছে মুসল্লিদের সঙ্গে কাদিয়ানীদের দাঙ্গা।
এটা কি ধরনের ব্যাপার?
অর্থাৎ দুই পক্ষকে আপনি সমান সমান করে দিচ্ছেন। এবং সেখানকার নির্বাচিত গণপ্রতিনিধি একজন তিনিও বললেন না, দুই পক্ষই সমান দায়ী। জীবনে আমরা কখনো দেখিনি আহমেদিয়ারা বিন্দুমাত্র প্রতিবাদ করতে। কালকে একটা সংবাদ সম্মেলন হলো, তারা কিন্তু জামাতের নামটাও মুখে নিলেন না। আমি বললাম যে তারা এরকমই, এমনই দুর্বল তারা, হ্যাঁ এমনই দুর্বল তারা, কিন্তু ভয়ে চুপচাপ আছেন, একেবারে প্রান্তিক একটা জনগোষ্ঠী।
হ্যাঁ, তো কালকে তাদের একটা সংবাদ সম্মেলন ছিল,
জামাত তাদের উপর হামলা করছে, কিন্তু এটা তো সুন্নি মুসলমানরা করেনি, এটা জামাতিরা করেছে।
জামাতের করেছে এটা।
মিডিয়া কেন মুসল্লি সুন্নি মুসলিম এসব শব্দ ব্যবহার করে?
এখানে মিডিয়ার অনেক লিমিটেশন আছে।
না না, লিমিটেশন না, এটা কিসের লিমিটেশন?
লিমিটেশন না, এটা হচ্ছে দৃষ্টিভঙ্গির ব্যাপার।
এটা আমরা হানাফি।